আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান রায়হান, দীর্ঘদিন কৃষি এবং কৃষকের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম। আমাদের এই শোরুমটির অবস্থান হচ্ছে বৃহত্তর ফরিদপুরের বীজ বাজার, হেলিপোর্ট বাজার, ফরিদপুর সদর, ফরিদপুর। তো আমাদের এই দোকানে সব ধরনের বীজ, বিশেষ করে বর্তমান যারা চাষি আছেন তারা পেঁয়াজের বীজ, আমাদের সব ধরনের পেঁয়াজের বীজ আমাদের দোকানে আছে। তো অলরেডি আমাদের দোকানে সব ধরনের পেঁয়াজের বীজ চলে আসছে এবং আরও কিছু বীজ যেগুলো ক্রমান্বয়ে আসবে। তো আমার এখানে এই অ্যামাস টেন, অ্যামাস টেন দেখতে পাচ্ছেন, এটাও চলে আসছে আমাদের অ্যামাস টেন এবং অ্যামাস কিং। বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা অ্যামাস টেন এবং অ্যামাস কিং, এটাও আমাদের মাঝে চলে আসছে। আপনারা জানেন যে রানি ওয়ান, রানি ওয়ান গত বছরের রেজাল্ট খুবই ভালো। রানি ওয়ানটা হচ্ছে পলিক্রস, আর এটা হচ্ছে আমাদের মাল্টিক্রস। মাল্টিক্রসের হচ্ছে হচ্ছে অ্যামাস টেন। অ্যামাস টেনটার রেজাল্টটা অনেক ভালো। এছাড়া আমাদের কাছে চলে আসছে হচ্ছে রানি ওয়ান পলিক্রস যেটা, সেটা আমাদের কাছে চলে আসছে, এটার ফলন অনেক ভালো। এছাড়া আমাদের কাছে ডাইনামিক সিডের ডাইনামিক রানি, ডাইনামিক নবাব এবং ডাইনামিক কিং এগুলো চলে আসছে। এগুলো আশা করি যে আপনারা সবাই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে পরে আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা এই পেঁয়াজের রেটগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর পেঁয়াজের রেট এখন বলছি না এই কারণেই, কারণ পেঁয়াজের রেট সবসময় উঠানামা করে, এ কারণে আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সুখসাগর যে পেঁয়াজ, সুখসাগরের যে পেঁয়াজগুলো এগুলো চলে এসেছে। এটা হচ্ছে চক্র যে সুখসাগর, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আছে অঙ্কার, অঙ্কারের যে সুখসাগর এগুলো পেয়ে যাবেন। এবং সব ধরনের লালতীর কিং জাতীয় যে পেঁয়াজগুলো আছে, স্থানীয় এবং কোম্পানির যে পেঁয়াজের বীজগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও হাইব্রিড জাতীয় যত ধরনের পেঁয়াজের বীজগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের যোগাযোগ করার জন্য আমি নাম্বারটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই দোকানের বা শোরুমের নাম্বারটি হচ্ছে zero one seven one four double two double one eight one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সব ধরনের পেঁয়াজের বীজ ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।